একের পর এক লাশের মিছিলে পরিণত হচ্ছে সমুদ্র সৈকত। আপনারা জানেন, গতকালকে ছয়টি লাশ উদ্ধার করেছে, অর্থাৎ ছয় জনের মৃত্যু হয়েছে গতকালকে। তবে বাপ ছেলে সহ যে দুইজন পর্যটকের মৃত্যু হয়েছে, সেটিকে ঘিরে আমরা এ পর্যন্ত সাতটি লাশ উদ্ধার করেছে প্রশাসন। এই মুহূর্তে আরও একটি লাশ পেয়েছে, সেটি হলো গতকালকে যে Inani সমুদ্র সৈকত থেকে পানিতে ভেসে গিয়েছিল রোহিঙ্গা শিশু, সেই শিশুর লাশটি এই মুহূর্তে উদ্ধার করেছে প্রশাসন। আমরা দেখতে পাচ্ছি এখানে coast guard, tourist police এবং উখিয়া থানা পুলিশ এখানে আসছেন। এই মুহূর্তে সোনারপাড়া যে রেজুর মোহনা রয়েছে, সেই রেজু খালের মুখ থেকে এই লাশটি উদ্ধার করেছে পুলিশ, কোস্টগার্ড এবং তারা যৌথভাবে এই লাশটি পেয়েছে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে রোহিঙ্গা শিশুটি গতকালকে Inani সমুদ্র সৈকতে গোসলে নেমে পানির স্রোতে ভেসে গিয়েছিল, সেই লাশটি এই মুহূর্তে পাওয়া গিয়েছে। তবে আপনাদেরকে কালকে সারাদিন আমরা দেখিয়েছি কক্সবাজার সহ যেই পর্যটন স্পটগুলো রয়েছে, প্রত্যেকটি পর্যটন স্পটে যারা অসচেতনভাবে পানিতে গোসলে নামেন, এই সমস্ত পর্যটক সহ স্থানীয়রা পানিতে ভেসে গিয়ে তারা লাশ হয়েছেন। এই নিউজ কিন্তু আমরা গতকালকে সারাদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে ট্যুরিস্ট পুলিশের যিনি অফিসার ইনচার্জ রয়েছেন, Inani পুলিশ ফাঁড়ির ওসি, আমি ওনার কাছে একটু যাব, জানার চেষ্টা করব। গতকালকে তো প্রথমে আপনারাই আমাদেরকে বলেছেন একটি রোহিঙ্গা শিশু নিখোঁজ হয়েছে Inani সৈকত থেকে, তো আজকে তো লাশটা পেয়েছে, আপনি কি মনে করছেন, পর্যটকদের কি বার্তা রয়েছে আপনার কাছ থেকে?
আসলে গতকালকে বিকাল 4:30টার দিকে বাচ্চাটি নিখোঁজ হয়। সাথে সাথে আমরা স্থানীয়ভাবে বিভিন্ন নৌকা বা বিভিন্ন মাধ্যমে উদ্ধারের চেষ্টা করি। গতকালকে পাওয়া যায়নি। আজকে আপনার লাশটির কথা সাগরের পাশে ভেসে আসে রাজুখালের সামনে, ইনফরমেশন আমরা পাই। কোস্টগার্ড এবং স্থানীয় পুলিশ সহ আমরা ট্যুরিস্ট পুলিশ মিলে উদ্ধার করি। তো এটা গতকালকে যে শিশুটি নিখোঁজ হয়েছিল, তার বাবা মা শনাক্ত করেন সেই এটা। আর দর্শনার্থী যারা আসবে, আপনাদের মাধ্যমে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, তারা বিশেষ করে ভাটার সময় যেন না নামে। আমরা প্রতিদিন মাইক দিয়ে মানুষকে সতর্ক করতেছি, বিভিন্নভাবে সতর্ক করতেছি। সতর্কতামূলক উপদেশগুলো তাদের মানতে হবে এবং তারা যেন সাগরে বিশেষ করে ভাটার সময় না নামে এবং সতর্কতা বজায় রাখে, এই অনুরোধটা সবার কাছে আমার থাকলো।
অর্থাৎ ট্যুরিস্ট পুলিশ বলছেন, তারা পর্যটকদেরকে নিরাপত্তা সহ তাদেরকে প্রতিনিয়ত তারা সতর্ক করছেন এবং তারা লাল পতাকা টাঙাচ্ছেন এবং ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি আমরা জেলা প্রশাসনের নিয়োগপ্রাপ্ত বিচ কর্মীদেরও আমরা দেখতে পাই। তবে কক্সবাজারে যেই সিসেফ লাইফগার্ড সদস্যরা আছেন, তারাও সার্বক্ষণিক এই পর্যটক নিয়ে তারা কাজ করেন।
আরেকটু পিছনে আমরা সেটা দেখতে পাই। তবে পর্যটক সহ যে সমস্ত মানুষ সমুদ্র সৈকত দেখতে আসেন, তাদেরকে ট্যুরিস্ট পুলিশ এবং সিসেফ লাইফ গার্ড এবং কোস্টগার্ড, উখিয়া থানা পুলিশ রয়েছে, তারা তাদেরকে সতর্ক করেন। এটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছি এবং দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে আমরা দেখছি এই লাশটি যেটি পাওয়া গেছে তার সুরতহাল রিপোর্ট নিচ্ছেন এবং এখানে থানা পুলিশ রয়েছে। Inani পুলিশ ফাঁড়ির অফিসারকে আমরা এখানে দেখেছি। Inani পুলিশ ফাঁড়ির পুলিশ এসে এই লাশটিকে উদ্ধার করে তারা আইনি যে প্রক্রিয়া সেটি কিন্তু তারা সম্পূর্ণ করছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখছেন, আমি এখানে Inani ফাঁড়ির যিনি ইনচার্জ রয়েছে ওনাকে একটু, আপনারা দেখছেন এখানে ওনারা সুরতহাল রিপোর্টটা সংগ্রহ করছেন। সুরতহাল রিপোর্টে তারা টোটাল রিপোর্ট নিয়ে তারা আইনি প্রক্রিয়া শেষ করে এই লাশটি তারা পরিবারের কাছে হস্তান্তর করবে বলে আমরা একটু জানবো, আমরা একটু আপনার সাথে কথা বলবো। আপনি কি বলবেন, এটা আপনি কতক্ষণে লাশটি পেয়েছেন, আপনার কারা খবর দিয়েছে আপনাকে?
জি, আমরা Inani পুলিশ ফাঁড়ি উখিয়া থানা থেকে আসছি। শুনলাম এই ভিকটিমটা গতকালকে Inani বিচে গোসল করার সময় নিখোঁজ হয়েছিল। পরবর্তীতে আজকে সকাল 10 তারিখ 6 মাস 2025 ঘটিকা সকাল 10 ঘটিকার সময় আমরা খবর পেয়ে এখানে Inani পুলিশ ফাঁড়ি উখিয়া থানার পক্ষ থেকে আমরা আসছি। আমরা এসে লাশের সুরতহাল করছি, এরপরে আমরা আইনগত যে প্রক্রিয়া সে প্রক্রিয়ায় আগাচ্ছি।
যারা আগত পর্যটক রয়েছে, এলোমেলোভাবে যারা সাগরে গোসলে নামে, তাদেরকে কি বার্তা রয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে?
আমাদের পক্ষ থেকে সচেতনতামূলক বিভিন্ন প্রচারণা আমরা কক্সবাজার জেলা পুলিশের পক্ষ থেকে সবসময় প্রচারণা চালানো হয়। তারপরে পর্যটকদের উদ্দেশ্যে এটাই বলবো যে সমুদ্রে গোসল করার সময় নিরাপদ দূরত্ব বজায় রেখে বেশি দূরে না গিয়ে কাছাকাছি থেকে যেন তারা সমুদ্রের গোসলটা এনজয় করে, বেশি দূরে যেন না যায় এবং কর্তৃপক্ষের যে নির্দেশনা থাকে যতটুকু দূরত্ব পর্যন্ত যাওয়ার কথা বলে অতটুকু দূরত্ব পর্যন্ত যেন যায় তারা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম উখিয়া থানার যেই আওতায় যে Inani পুলিশ ফাঁড়ি রয়েছে, Inani পুলিশ ফাঁড়ির ইনচার্জ যিনি রয়েছেন ওনার সাথে কথা বলছিলাম। উনি জানাচ্ছিলেন আগত যে সমস্ত পর্যটকগুলো সমুদ্র সৈকতে এলোমেলোভাবে তারা ঘোরাফেরা করেন এবং গোসলে নামেন, তাদেরকে সতর্কতা মেনেই সাগরে গোসলে নামার তারা নির্দেশ দিয়েছেন। এখানে Inani জোনের এখানে কোস্টগার্ড সদস্যরাও রয়েছেন, তারাও পর্যটকদেরকে দিনরাত তারা সতর্ক করছেন। যারা আগত পর্যটক, প্রত্যেকটি পর্যটন স্পটে তারা গিয়ে তারা যৌথভাবে তারা কাজ করছেন, এটা কিন্তু আমাদেরকে কোস্টগার্ড আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে যেই রোহিঙ্গা শিশুটি পানিতে ভেসে গিয়ে মারা গিয়েছেন, তাদের যেই স্বজনরা এখানে আসছেন, তার স্বজনদের আহাজারি আমরা দেখতে পাচ্ছি। তারা গত রাত্রেও দীর্ঘক্ষণ তারা সমুদ্রের প্রত্যেকটি জায়গায় এই রোহিঙ্গা শিশুটিকে খোঁজাখুঁজি করেছেন। খোঁজাখুঁজি করার এক পর্যায়ে এই রোহিঙ্গা শিশুটির মরদেহ উঠেছে, যেই রেজুখাল রয়েছে, রেজুখাল মোহনায় এই রোহিঙ্গা শিশুটির মরদেহ উঠেছে। এটির শ্রোতাল রিপোর্ট কিন্তু সংগ্রহ করছেন Inani পুলিশ ফাঁড়ির পুলিশ। ঘটনাস্থলে এসে শ্রোতাল রিপোর্ট সংগ্রহ করছেন। এখানে লাশটি তারা উদ্ধার করেই ময়না তদন্তের জন্য কক্সবাজার মর্গে তারা পাঠাবেন, এমনটাই কিন্তু আমাদেরকে বলেছেন। তো সব মিলিয়ে কক্সবাজার সহ যে সমস্ত পর্যটন স্পটগুলো রয়েছে, প্রত্যেকটি পর্যটন স্পটে যে সমস্ত পর্যটকগুলো ঘুরতে আসেন, তাদেরকে সতর্কভাবে সাগরে গোসলে নামার নির্দেশ জেলা প্রশাসন এবং সিসেফ লাইফগার্ড, ট্যুরিস্ট পুলিশ তাদেরকে দিয়েছেন। এই সতর্কতা অবলম্বন করে এই সমুদ্রে গোসলে নামা নিরাপদ, এমনটাই কিন্তু জেলা প্রশাসন এবং ট্যুরিস্ট পুলিশ আমাদেরকে বলেছেন। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল Inani-তে আপনাদেরকে যেই একের পর এক লাশ সমুদ্র থেকে ভেসে আসছে সেটি দেখানোর এবং জানানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল Inani-র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।